উত্তরাখণ্ডের হিমালয়ের পার্বত্য এলাকা, অসম্ভব সুন্দর সেখানকার পরিবেশ, চারপাশের দৃশ্য মনোরম, একেবারে সাদা বরফে ঢাকা সব পাহাড়ের চূড়া। সেখান দিয়ে হেঁটে যাচ্ছেন একজন ফরেস্ট রেঞ্জার এইচ.কে মাধওয়াল। তিনি পেট্রোলিং এ বেরিয়েছেন, চারপাশ ভালো করে দেখছেন সবকিছু। হঠাৎ তিনি হোঁচট খেয়ে পাহাড়ের গা দিয়ে গড়িয়ে তিনি পড়ে যান। পড়ে যান একটি হ্রদের মধ্যে। চারপাশে পাহাড় বেষ্টিত, মাঝখানে একটি সুন্দর হ্রদ, পরিষ্কার নীল তার জল। জলের মধ্যে পড়ে গেছেন এইচ.কে মাধওয়াল। ঠিক আছে, ঠান্ডা না লেগে গেলেই হলো, তাড়াতাড়ি উঠে বাড়ি ফিরতে হবে। কিন্তু হঠাৎই এইচ.কে মাধওয়াল খেয়াল করেন যে ওই হ্রদের মধ্যে তার হাতে পায়ে যেগুলো লাগছে সেগুলো শুধুমাত্র নুড়ি পাথর নয়, কিরকম অন্যরকম যেন লাগছে। ভালো করে তাকিয়ে এইচ.কে মাধওয়াল দেখেন ওই পরিষ্কার নীল জলের নিচে দেখতে পাওয়া যাচ্ছে শয়ে শয়ে মানুষের কঙ্কাল, মাথার খুলি, হাড়, এগুলোই তার হাতে পায়ে লাগছে। অবশ্যই প্রচন্ড ভয় পেয়ে চমকে গিয়েছিলেন এইচ.কে মাধওয়াল। কোথা থেকে এলো শয়ে শয়ে মানুষের মৃতদেহ এইরকম একটা লেকের মধ্যে, এত সুন্দর মনোরম জায়গায় এবং পার্বত্য এলাকায় এতটা উচ্চতায়? সময়টা ছিল 1942, যখন ফরেস্ট রেঞ্জার এইচ.কে মাধওয়াল এই অদ্ভুত ডিসকভারিটা করেছিলেন। এবং সেই সময় ব্রিটিশ অথরিটি মনে করেছিল, তাদের গেস ছিল যে জাপানিজ সৈন্যদের এইগুলো হচ্ছে মৃতদেহ। তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোনোভাবে ব্রিটিশদের অ্যাটাক করার জন্য এই উত্তরাখণ্ডের পার্বত্য এলাকা দিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল এবং তুষারপাত বা অন্য কোনো কারণে এই এলাকাতে তাদের মৃত্যু হয় এবং এগুলো জাপানের সৈন্যদের মৃতদেহ। এরপরে এই যে কঙ্কাল, এই খুলি, এগুলো কি করে এই হ্রদের মধ্যে এলো, এই নিয়ে আরো নানা রকম থিওরি সামনে এসেছে। কেউ বলেছেন কোনো কাশ্মীরি রাজা এবং তার সৈন্যদের মৃতদেহ, কেউ বলছেন তীর্থযাত্রীদের মৃতদেহ, এবং সবারই বক্তব্য তুষারপাত বা এরকম কোনো একটা ক্যাটাস্ট্রফি হয়েছে যেখানে এই মানুষগুলো মারা গেছেন। কিন্তু সঠিক উত্তর কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না যে পাহাড়ের অতটা উচ্চতায় পাহাড় চূড়োয় ওই রকম একটা হ্রদের মধ্যে এত শয়ে শয়ে মানুষের কঙ্কাল কি করে এলো। 2013 নাগাদ কিছু বৈজ্ঞানিকরা পৌঁছে যান এই এলাকায়, এই অসম্ভব রহস্যময় কঙ্কাল হ্রদে, এবং সেখান থেকে কঙ্কালগুলোকে তুলে নিয়ে তারা টেস্ট করেন এবং সেই টেস্টের মাধ্যমে জানতে পারা যায় যে এইখানে যে মৃতদেহগুলো রয়েছে সেগুলো আসলে ভারতীয়দের এবং 9th সেঞ্চুরির ভারতের মানুষ ছিলেন তারা এবং তারাই এখানে মারা গেছেন। কিন্তু কি করে মারা গেলেন এত মানুষজন, তারা পাহাড়ের ওপরে করছিলেনটা কি? এই সময় একটা লোকগীতির কথা ভেসে আসে। এই উত্তরাখণ্ডে একটা লোকগীতি রয়েছে nanda devi কে ঘিরে, এবং সেই লোকগীতিটায় যে কথাগুলো রয়েছে তার মানেটা দাঁড়ায় এইরকম যে একটা রয়্যাল প্রসেশন যাচ্ছিল তীর্থযাত্রীদের nanda devi র পুজোর জন্য, এবং 12 বছর পর পর এইরকম বড় একটা প্রসেশন হয় যেখানে তীর্থযাত্রীরা সকলে মিলে পুজো দিতে যান। এইরকমই একটা প্রসেশন যাচ্ছিল তীর্থযাত্রীদের, কিন্তু সেখানে তীর্থযাত্রীরা কিছু নিয়মের উল্লঙ্ঘন করেছিলেন। কিছু মেয়েদের তারা এই তীর্থযাত্রায় নিয়ে এসেছিলেন যারা এই তীর্থযাত্রাতে নাচ করছিলেন, এবং এতেই nanda devi প্রচণ্ড রেগে যান এবং আকাশ থেকে তিনি লোহার গোলা বর্ষণ করেছিলেন এবং তার মাধ্যমে ওই তীর্থযাত্রীদের মৃত্যু হয়েছে।
এই nanda devi অভিশাপ নিয়ে এরকম একটা লোকগীতি রয়েছে। তাহলে nanda devi অভিশাপই কি সত্যি? কারণ এই যে 2013-তে বৈজ্ঞানিকরা যে পরীক্ষা নিরীক্ষা করেছেন তার মাধ্যমে একটি তথ্য সামনে উঠে আসে যে এই 9th সেঞ্চুরির ইন্ডিয়ার মানুষজন তারা আসলে মারা গেছেন শিলাবৃষ্টির কারণে। এইখানে এই পার্বত্য এলাকায় ভয়াবহ একটা শিলাবৃষ্টি হয়েছিল এবং বড় বড় গোল গোল শিলা পড়েছিল, তার আঘাতেই এরা মারা গেছেন। কারণ এই কঙ্কালগুলোর খুলির পেছন দিকে দেখতে পাওয়া গেছে একটা বড় গোল কোনো কিছু দিয়ে আঘাত করলে যে ধরনের দাগ হয়, যে ধরনের ডেন্ট হতে পারে সেই রকম দাগ, এবং প্রত্যেকটা খুলির পেছনে যদি এরকম দাগ থাকে তাহলে একজন ব্যক্তি বা কিছু ব্যক্তি সবাইকে এইভাবেই মারা হয়েছে এটা তো হতে পারে না। তাহলে এটা একটা সিঙ্গেল ইভেন্ট, একটা ক্যাটাস্ট্রফিক ইভেন্ট, এইরকমই শিলাবৃষ্টির মতো কিছু একটা হয়েছিল যেখানে বরফের গোলা মাথায় লেগে সেই আঘাতে এতগুলো মানুষ মারা গেছেন। বেশ ভালো কথা, এই নিয়ে আরো প্রশ্ন, থিওরি, পরীক্ষা নিরীক্ষা চলছিল। আপনারা জানেন যে আমরা সব সময় একটা লজিক্যাল উত্তর খুঁজি, নিশ্চয়ই বৈজ্ঞানিক কোনো কারণ রয়েছে, নিশ্চয়ই এর একটা যুক্তিসঙ্গত কোনো উত্তর রয়েছে, আর সেটাই আমরা সব সময় খোঁজার চেষ্টা করি। 2019-এ আরো একটা ইন্টারেস্টিং পরীক্ষা নিরীক্ষা হয় এই সমস্ত কঙ্কালগুলোর উপরে, এবং সেই সময় 38টা কঙ্কাল নিয়ে গিয়ে বৈজ্ঞানিকরা পরীক্ষা করেন। দেখা যায় তার মধ্যে অন্তত 25টার বেশি এরকম কঙ্কাল রয়েছে যেগুলো ভারতীয় নয়। অদ্ভুতভাবে সেই মানুষগুলি ছিলেন গ্রিসের মানুষ। এবার গ্রিস থেকে এত বছর আগে মানুষজন উত্তরাখণ্ডে হিমালয়ের পার্বত্য এলাকায় ওই জায়গায় কি করছিলেন, তারা কেন এসেছিলেন, কোনো রকম যোগাযোগের জায়গা তো ছিল না, তাহলে কি করে তারা সেখানে এসে পৌঁছালেন? এবং তারই সঙ্গে আরও একটি তথ্য সামনে উঠে আসে এবং জানা যায় এই যে গ্রিসের মানুষজন যাদের কঙ্কাল পাওয়া গেছে এই কঙ্কাল হ্রদে, তারা ওই 9th সেঞ্চুরির মানুষজন ছিলেন না, অন্তত তার 1000 বছর পর এই মানুষগুলো মারা গেছেন। তাহলে প্রথমত এই মানুষগুলো গ্রিস থেকে এখানে এলেন কি করে এবং তারা তাহলে কি করে মারা গিয়েছিলেন? এই সময় একজন বৈজ্ঞানিক বলেন যে দেখুন, এই যে মাথার খুলির পেছনে ওই যে গোল কোনো কিছু দিয়ে আঘাত করা হয়েছে, এই যে দাগটা পাওয়া গেছে, এটা তো 8টা বা 9টা খুলিতে পাওয়া গেছে, কিন্তু বাকি মানুষজন এখানে কি করে মারা গেলেন, শয়ে শয়ে কঙ্কাল এখানে কি করে পড়লো সেটা তো এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। এবং তারই সঙ্গে প্রশ্ন উঠে এলো, গ্রিস থেকে যে মানুষগুলো এখানে এসে মারা গিয়েছিলেন তাহলে তারাও কি এই একই শিলাবৃষ্টির কারণেই মারা গিয়েছিলেন? 1000 বছরের গ্যাপে ঠিক একই রকম একটা ইভেন্ট হয়েছে এবং সেখানে এরকম দলে দলে মানুষ মারা গেছেন, এটা কি সম্ভব? প্রত্যেক বছর ওই হ্রদের বরফ যখন গলে যায়, একদম পরিষ্কার নীল জলের নিচে শয়ে শয়ে এই কঙ্কাল দেখতে পাওয়া যায়। রূপকুণ্ড লেক, এই হ্রদটার নাম হচ্ছে রূপকুণ্ড হ্রদ, এবং এখানে এখনো প্রচুর মানুষজন ট্রেক করে যান এই জায়গাটা দেখার জন্য। এমনিতে যেটা বললাম, এই জায়গাটা ভীষণ সুন্দর এবং যারা ট্রেকিং করেন তাদের মধ্যে একটা প্রচলিত মজা রয়েছে। তারা মাঝে মধ্যেই বলেন যে এই ট্রেকটা এতটাই কঠিন, কোনোভাবে যদি পাহাড়ের ওপর একটা মিস্টেক পড়ে, একটা পা যদি এদিক থেকে ওদিক পড়ে, তাহলে ওই যে হ্রদের মধ্যে এতগুলো কঙ্কাল রয়েছে সেখানে আরও একটা কঙ্কাল অ্যাড হয়ে যেতে পারে।
কিন্তু আজও পর্যন্ত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানা যায় না যে ভারতে এইরকম একটা অদ্ভুত জায়গা কি করে তৈরি হলো, অতগুলো পাহাড়ের মাঝখানে এত মনোরম জায়গায় ওই রকম একটা হ্রদের মধ্যে এত মানুষের কঙ্কাল কি করে জমা হলো। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো এই পর্বটা অবশ্যই কিন্তু জানাবেন। পরের দিন আবার দেখা হবে অন্য একটি পর্ব নিয়ে 5 মিনিটের গল্পে। ভালো থাকবেন।